ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ফুসফুসের সংক্রমণ সহ নানা জটিলতায় রাজধানীর everkear hospital এ চিকিৎসাধীন আছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চিকিৎসারত আছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত কখনো শোনা যাচ্ছে, কোনো ঘন্টা শোনা যাচ্ছে তিনি তার।
দর্শক, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটের দিকে। হাসপাতালে বেগম খালেদা জিয়ার এখন ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যেটাকে বলে।
জানিয়েছেন বা bnp নেতাকর্মীরা আমাদেরকে যেটি জানিয়েছেন যে দেশ বিদেশের সমন্বয়ে একটি চিকিৎসক বোর্ড তৈরি করা হয়েছে। সেই বোর্ড বেগম খালেদা জিয়ার চিকিৎসার সার্বিক খোঁজখবর নিচ্ছেন।
ভালো নেই খালেদা জিয়া। এ সময় bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য শীর্ষ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সেখানে। bnp র স্থায়ী কমিটির সদস্যরা জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তবে এখনও জ্ঞান রয়েছে তার, প্রয়োজন আরও উন্নত চিকিৎসার।
বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী bnp র সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা। আমার এই নিউজটা যখন আপনি শুনছেন, আমি জানি না ঠিক ততক্ষণ পর্যন্ত আসলে উনি সুস্থ থাকবেন কিনা, বেঁচে থাকবেন কিনা, কারণ মোটামুটি সবাই দোয়া দুরূদ পড়ছেন তার সুস্থতার জন্য, মিলাদ হচ্ছে, কোরআন খতম হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে এই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক দেখেই বুঝতে পারছেন আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মাত্র আপডেট পেলাম বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী bnp র সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা। আমার এই নিউজটা যখন আপনি শুনছেন, আমি জানি না ঠিক ততক্ষণ পর্যন্ত আসলে উনি সুস্থ থাকবেন কিনা, বেঁচে থাকবেন কিনা, কারণ আজকে রাতে এই মুহূর্তে যা ঘটছে, মোটামুটি সবাই দোয়া দুরূদ পড়ছেন তার সুস্থতার জন্য, মিলাদ হচ্ছে, কোরআন খতম হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। তো সর্বশেষ আপডেট, এবং কি এই একটা বিষয়ের মধ্যে আমার কাছে একটু খারাপ লাগছে, যেটা আমরা যারা প্রবাসী আছি অনেক থেকে বঞ্চিত, তবে সব প্রবাসীর অবস্থা নিশ্চয়ই এক না। এমন দুর্দিনেও জনাব তারেক রহমানের বাংলাদেশে না আসাকে কেন্দ্র করে আসলে এখানে অনেকগুলো প্রশ্ন দেখা দিয়েছে, ওনার যথেষ্ট সমালোচনা হচ্ছে। পুরো জাতি একটু তো এখানে কি বলা হয় যে চিন্তা আছে যে কেন আসলে তারেক রহমান দেশে আসছেন না, মায়ের এমন অবস্থা যে মৃত্যুর সময়ে বা এই যে একটা ক্রিটিক্যাল টাইম তিনি পার করছেন, একমাত্র সন্তান, নারী ছেঁড়া ধন, তিনি পাশে থাকলে কোথাও না কোথাও হয়তো বা একটু মনোযোগ, সাহস থাকে না, যে সুকুন হয়তো বা একটু ওনার ফিল হইতো। যাকে নিয়ে পরে কথা বলবো, আগে ওনার অবস্থানটা বলি। ফুসফুসের সংক্রমণ নিয়ে শ্বাসকষ্টের জন্য everkear hospital এ ভর্তি হয়েছিলেন। এরপর দেখা দিয়েছিল নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, তারপর আর্থাইটিস এবং ডায়াবেটিক্সের পুরনো সমস্যা। তো একটা রোগের চিকিৎসা করতে গেলে ওনার আরেকটা রোগের উপর প্রভাব পড়ছে। তো এই অবস্থায় অত্যন্ত সংকটময় ওনার অবস্থান। bnp নেতারা বলছেন গত দুই দিনে এবং ডাক্তাররাও যারা আছেন তার জন্য দেশি বিদেশি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে।
তার অবস্থার আসলে কোনো উন্নতি হয়নি। চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার কথাও বলছেন। কিন্তু ওনার যে বর্তমান শারীরিক অবস্থা, গেল কয়েকদিন আগে সশস্ত্র দিবস উনি যখন গেলেন ওনার ছবি প্রকাশ হয়েছিল, হাতগুলো দেখছেন, হাতে অনেক পানি চলে আসছে, বয়স হয়ে গেছে প্রায় আশি, ডায়াবেটিক্সে বিভিন্ন রোগে আক্রান্ত। তো সেখানে যখন গেছেন ওনার হাত, হাতের আঙুল দেখে মনে হচ্ছিল শারীরিকভাবে ভীষণ অসুস্থ তিনি। তো তার সুস্থতা কামনা করে আজকে আজকের দিনে যখন আমি নিউজটি করছি, আপনি যখন দেখবেন ওনার জন্য দোয়া চাওয়া হবে। আর গত রবিবার তাকে দ্রুততার সহিত হাসপাতালে ভর্তি করা হয়। আর এই মুহূর্তে কেবিন থেকে সিসিইউ অর্থাৎ করোনারি কেয়ার ইউনিটে তাকে স্থানান্তর করা হয়েছে। তার শারীরিক অবস্থা দিনে দিনে নেতিবাচক হচ্ছে। এখন লন্ডন থেকে আমাদের bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ বা ওনার যে নাতনি আছেন তারা খোঁজখবর রাখছেন। আর জুবাইদা রহমান অর্থাৎ তারেক রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত যে মেডিকেল বোর্ড আছে সেখানে একজন সদস্য। আর এই মুহূর্তে আরাফাত রহমান কোকোর যে স্ত্রী আছেন শামিলা রহমান, তিনি খালেদা জিয়ার সাথে হাসপাতালে আছেন। আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো পুরো বাংলাদেশ এই একটা প্রশ্ন করতো নিশ্চয়ই শেখ হাসিনার ভয়ে তিনি বাংলাদেশে আসছেন না এবং আসলে তিনি গ্রেপ্তার হবেন, এটাই স্বাভাবিক বা হতে না হতো বা নাও হতে পারতেন। কিন্তু আজকে ডক্টর ইউনূস সরকারের সাথে, যেখানে ডক্টর ইউনূস খোদ বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাচ্ছেন, তো এই সময়টা কেন এই পনেরো মাস তিনি দেশে আসেন না? আমরা ভেবে নিলাম অনেক সমস্যা ছিল, কিন্তু আজকের দিনে এটা কিন্তু জনাব তারেক রহমান বুঝতে পারছেন কিনা, অথবা bnp সব নেতারা হয়তো এই প্রশ্নটা করছেন না যে তারেক রহমান কেন নাই বাংলাদেশে, মানে ওনার কি লন্ডনে ভিসাগত কোনো জটিলতা বা রাইট now ওনার তো আর ওরকম কোনো টপিক থাকার কথা না, তাই না? এই মুহূর্তে ওনার না থাকাটা নিয়ে অনেক মানুষ অনেক নেতিবাচক প্রচারণা করছেন যে মায়ের এমন খারাপ দিনে তিনি আসেন না, তিনি কিভাবে দেশের প্রতি মমত্ববোধ আনবেন, মায়ের প্রতি মমত্ববোধ নাই, এরকম কিন্তু অনেক নেগেটিভ কমেন্ট বা রাজনৈতিকভাবে ওনাকে কিন্তু কোণঠাসা করা হচ্ছে। বাংলাদেশে কোনো সরকারের এই মুহূর্তে এত সাহস নাই যে তারেক রহমান আসবে, ওনাকে গ্রেপ্তার করবে। তাহলে সমস্যাটা কোথায়? এটা কি যুক্তরাজ্য থেকে তিনি যেহেতু দীর্ঘদিন সেখানে একটা ভিসায় ছিলেন, তো এই মুহূর্তে তিনি কি সেই ভিসাতে আসতে পারেন না? যতদূর আমরা জানছি ডিসেম্বরের মাঝামাঝি সময় আসবেন। আমরা দোয়া করি যেন বেগম খালেদা জিয়া জীবিত থাকেন, পুত্রকে শেষ দেখা দেখেন। কিন্তু কোথাও না কোথাও ওনার যে অবস্থা, আমি জানি না আমি নিউজটা করা আপনাদের কাছে যাওয়া পর্যন্ত তিনি জীবিত থাকবেন কিনা, বাট এই মুহূর্তে সমস্যাটা এই লেভেলে আছে, হায়াত মৌতের ঠিক মাঝামাঝি অবস্থানে আছেন। তা আমার মনে হয় তারেক রহমানের উচিত যত যাই কিছু হোক, যদি যুক্তরাজ্যে কোনো সমস্যা থাকে তাহলে বাংলাদেশ সরকারের সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে ওনাকে দেশে আসার জন্য ওই দেশ থেকে ব্যবস্থা করা হোক। বাংলাদেশে কোনো সমস্যা আমার মনে হয় না, এটা জনাব তারেক রহমান অনেক বড় সমালোচনায় পড়বেন। আর এটার দায়ভার আওয়ামী লীগ থাকলে তিনি কাটাইতে পারতেন, এখন কিন্তু কোনোভাবেই কাটাইতে পারবেন না। আগামী দিনে ভোটের দিনেও এই যে নিউজটা আমরা করছি, আমাদের কাছে একটু খারাপ লাগতেছে, কেন আসতেছেন না, টাকা পয়সার সমস্যা না, তো ভোটারদের মধ্যে কিন্তু এটা একটা নেতিবাচক প্রভাব পড়বে, সাধারণ মানুষের কাছেও নেতিবাচক প্রভাব পড়বে। নিশ্চয়ই তিনি বুঝবেন বিষয়টা। আমরা আশা করি তিনি বাংলাদেশে আসবেন, মায়ের এই শেষ সময়ে মায়ের কাছে সন্তান থাকবেন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম।
হাসপাতালে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তার আগে প্রধান উপদেষ্টা দোয়া চেয়েছেন, দোয়া করেছেন বেগম খালেদা জিয়ার জন্য। বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে, এসেছে দর্শক, আমি পুরোপুরি আপনাদেরকে বলবো না বা ব্যাখ্যাও করার ক্ষমতা আমার নেই, যেহেতু আমি চিকিৎসক না। শুধু এইটুকু বলতে পারি যে বেগম খালেদা জিয়া এখন ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যেটাকে বলে। দেশবাসীর কাছে আজকে bnp আনুষ্ঠানিকভাবে দোয়া চেয়েছে, মিলাদ হয়েছে, দোয়ার অনুষ্ঠান হয়েছে।
আমি একটু কষ্ট পেয়েছি যে দেখলাম যে আজকের খবরেও বিভিন্ন জায়গায় মনোনয়ন প্রত্যাশীরা মশাল মিছিল করছেন, নানা রকম কর্মসূচি করছেন। দেখেন কি খবর অপেক্ষা করছে দেশের জন্য এবং দেশের মানুষের জন্য, আমরা কিন্তু কেউ জানি না। যারা খুব বিক্ষোভ করছেন তারাও হয়তো জানেন না, অথবা তারা এতটা বেশি উন্মাদের মতো আচরণ করছে যে যে দল করেন তারা, সেই দলের প্রধান যিনি কতটা বছর এই দলকে আগলে রেখেছেন, দলের নেতাকর্মীদেরকে আগলে রেখেছেন। এবং তারেক রহমান বলেছে যে আমি আমার মাকে নিয়ে যেতে পারতাম লন্ডনে, কিন্তু তিনি যেতে চাননি, তিনি আপনাদের জন্য দেশে থেকে গেছেন। সেই আপনারা যদি এখন ঐক্যের বদলে বিভেদ তৈরি করেন, এর চেয়ে দুঃখের আর কিছু হয় না। আজকে সত্যি অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে রাত যত গভীর হচ্ছে, জানি না কালকে সকালবেলায় বা ভোরবেলায় কোন সংবাদটা পাবো, আমরা কেউ জানি না। হায়াত মৌত সবই আল্লাহর হাতে। সুস্থ মানুষও অনেক সময় মারা যায়, আর তিনি তো অসুস্থ এবং এবারের ক্রিটিক্যাল অবস্থায় তিনি ভর্তি হয়েছেন। কিছুটা ভালো হয়েছিলেন, কিন্তু আবার গত দুদিন থেকে ওনার অবস্থা ভালো না। ওনার জন্য গঠিত যে মেডিকেল বোর্ডের ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন দিন রাত, আর আপনারা মনোনয়নের জন্য রাস্তাঘাটে মিছিল করছেন। কি নির্মম পরিহাস! যেই দলের আপনারা এমপি হতে চান, সেই দলের প্রধান এখন জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সত্যি বলতে কষ্ট হয়, দুঃখ হয়। আমাদের মধ্যে মিনিমাম কোনো হয়তো মানবিকতা নেই। একবারও চিন্তা করি না যে দলের প্রধান যাকে ঘিরে এই bnp বলা হয় যে খালেদা জিয়ার জন্য দলটা টিকে আছে, তিনি যে কত জনপ্রিয় সাম্প্রতিক সময়েও বোঝা গেছে। জামাত তার জন্য দোয়া করেছে, জাতীয় পার্টি দোয়া করেছে, এনসিপি দোয়া করেছে, প্রতিটা রাজনৈতিক দল করেছে, প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে দোয়া করেছেন। এত রাতের বেলায়ও স্বাস্থ্য আইন উপদেষ্টা আসিফ নজরুল খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর রেখেছেন। কেন বুঝতে পারছেন কি খবর অপেক্ষা করছে, কি হতে পারে? আর আপনারা মনোনয়নের জন্য আপনারা আন্দোলন করছেন, কেউ তার প্রাথমিক মনোনয়নটা টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করছে, আর অন্যরা আন্দোলন করছে সেই মনোনয়ন পাওয়ার জন্য। ঠিক আছে, এটা আপনাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার, এটাই হওয়া উচিত। কিন্তু সময়টা দেখবেন না। আজকে সারা দিনের খবর কিন্তু দুপুরের পর থেকে আস্তে আস্তে খারাপ খবরই কিন্তু আসছে। যারা জানে তারা কিন্তু everkear hospital এ যোগাযোগ রাখছে, সশরীরে গেছে। আপনারা দূরে যারা আছেন তারা অন্তত খোঁজখবরটা রাখেন, দোয়া করেন, সারাদিন কোরআন পাঠ করেন। কিন্তু কি দেখছি, কি খবর দেখছি, কি ছবি দেখছি, কষ্ট লাগছে। সেজন্য এত রাতে আপনাদের সামনে আসলাম যে টেলিভিশনের টেলিভিশনটা খোলা রেখেছি, জানি না যে কি খবর হঠাৎ করে ব্রেকিং খবর হিসেবে আসবে।
হয়তো কেউ আমাকে একটা দুঃসংবাদ জানাতে জানাতে হয়তো টেলিভিশনে চলে আসবে, সেই জন্য চোখটা টেলিভিশনের পর্দা থেকে সরাতে পারছি না। প্লিজ একটু যে দল করেন, আমি তো আর bnp করি না, আপনারা যেহেতু bnp করেন, দলকে ভালোবাসেন, দলের শীর্ষ নেত্রী যিনি আপনাদেরকে আগলে রেখেছেন, দলকে আঁকড়ে রেখেছেন, যিনি জীবনের ভয় করেননি, মনে করেছেন যে জন্ম আমার এখানে, মৃত্যু আমার এখানে, এই যে দেশপ্রেম, তো তার মূল্য আপনারা দেবেন না? প্লিজ আমি অনুরোধ করছি, এখন থেকে আপনারা অন্তত মানে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে, খবরাখবরের দিকে মনোযোগ দিয়ে সকল ধরনের কর্মসূচি বন্ধ করেন আর দোয়া করেন সবাই মিলে। এটাই হচ্ছে আমার প্রার্থনা একজন bnp না করা মানুষ হিসেবে।
এই ভিডিওটি যখন রেকর্ড করছি তখন বেগম খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চিকিৎসারত আছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত কখনো শোনা যাচ্ছে কোনো ঘন্টা শোনা যাচ্ছে তিনি তার অবস্থার একটু ইমপ্রুভ হচ্ছে, কখনো শোনা যাচ্ছে যে তার অবস্থার অবনতি ঘটছে। দীর্ঘ বয়স, দীর্ঘ সংগ্রামের ইতিহাস থেকে খালেদা জিয়ার এখন যে বয়স, যে শারীরিক কন্ডিশন, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস হতে পারে। আমরা শুরুতেই তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্থতা কামনা করি, করে মূল কথার মধ্যে আসি। মূল কথাটা হচ্ছে খালেদা জিয়ার অসুস্থতা ছাপিয়ে প্রশ্ন এসেছে, তার একমাত্র জীবিত সন্তান তারেক রহমান, তিনি কেন বাংলাদেশে যাচ্ছেন না? খালেদা জিয়া একেবারে পরিবার পরিজনবিহীন অবস্থায় এই মুহূর্তে, শেষ মুহূর্তে যদি আমরা ধরে নেই, শেষ মুহূর্তে যদি নাও হয়, ওনার যে শারীরিক অবস্থায় গুরুতর অসুস্থ, এই সময় মানুষ তার প্রিয়জনকে দেখতে চায়। ওনার একমাত্র সন্তান সপরিবারে লন্ডনে আছেন এবং এই ক্রাইসিসের মধ্যেও তারা যাচ্ছেন না। শুধু যাচ্ছেন না তা শুধু নয়, তারেক রহমানের ফেসবুক পেজ থেকে যেভাবে একটা অফিসিয়াল বিবৃতি দেওয়া হলো, মনে হলো যে এটাকে পুরোটাই রাজনৈতিকভাবে তারা ডিল করছেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে গিয়ে তারেক রহমান এখনো মনে করছেন যে বাংলাদেশ তার জন্য নিরাপদ নয়, এখনো মনে করছেন যে বাংলাদেশে তার ফেরা উচিত হবে না। আমরা জানি যে ইতিমধ্যে তার নামের যত মামলা ছিল সেই মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে, সেই মামলাগুলোতে তিনি বেকসুর খালাস পেয়েছেন, যেটা হয় ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে হয়। সুতরাং তাকে যে উনি বিমানবন্দরে নামলে যে তাকে গ্রেফতার করা হবে এরকম কোনো এক্সিস্টিং মামলা বা রায় এই মুহূর্তে বলবৎ নাই। এবং এর বাইরে একেবারে পুলিশের স্তরে স্তরে বলুন, সচিবালয়ের স্তরে স্তরে বলুন, বিচারালয়ের স্তরে স্তরে বলুন, নির্বাচন কমিশনের লেভেল টু লেভেল বলেন, সব জায়গায় আমরা জানি যে আইদার bnp র লোক অথবা জামাতের লোক বসে আছেন। এবং সেনাবাহিনীর ভিতরে হয়তো bnp এত সুবিধা করতে পারে না, ওখানে জামাতের লোকজনই হয়তো বেশি টপ টু বটমে। বাট এর বাইরে বিভিন্ন জায়গায় bnp কিন্তু তার ফেয়ার শেয়ার পেয়েছে, ইনক্লুডিং কিছু উপদেষ্টা, কেউ কেউ তো bnp র কাছে নিরাপদ এক্সিট চাচ্ছেন এবং কেউ কেউ নির্বাচনও করতে চাচ্ছেন ধানের শীষের মার্কায় অথবা তার সমর্থনে। এই অবস্থায় যখন তারেক রহমান যেতে পারছেন না, তখন বোঝাই যাচ্ছে যে bnp র কাছে এমন কিছু ইনফরমেশন আছে যেটা আমাদের কাছে নাই। bnp ভাবে যে তারেক রহমানকে দেশে ফিরলে তার জীবন শঙ্কার মুখে আছে, ঝুঁকির মুখে আছে, এছাড়া তারেক রহমান এত বড় পলিটিক্যাল রিস্ক নেওয়ার কথা নয়। কিন্তু আমার কাছে মনে হয় দীর্ঘমেয়াদে এই ঘটনাটা তারেক রহমানের রাজনীতির জন্য কোনো শুভ ফল বয়ে নিয়ে আসবে না। একটা সময় ছিল যদি এখন আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে আমরা কিন্তু খুব ভালো করে পাইতাম, আওয়ামী লীগকে খুব একটা খেঁচা দেওয়া যেত যে কি পরিমাণ ফ্যাসিস্ট সরকার, আরো কি যেন এটা সরকার, যাই হোক ফ্যাসিস্টই এখন পপুলার, ফ্যাসিস্ট সরকার যে মৃত্যুসজ্জায় খালেদা জিয়া তার সন্তানকে এসে দেখতে দিচ্ছেন না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তা না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আছেন যার মধ্যে শহীদ জিয়ার ছায়া দেখা যায়, আমরা দেখি না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছায়ায়, মানে এত মানে প্রায় জিয়া টাইপের একটা লোক যদি ক্ষমতা থাকেন, তারপরে যদি জিয়ার আসল পুত্র দেশে আসতে না পারেন, এর চেয়ে দুর্ভাগ্যজনক অবস্থা কিছু হতে পারে না। bnp ইতিমধ্যে বুলেট প্রুফ গাড়ি কেনার চেষ্টা করছে, তারেক রহমানের জন্য অনুমতি চেয়েছে সরকারের কাছে, এবং তারা প্রতিনিয়ত এই নিরাপত্তা শঙ্কার মধ্যে আছেন। আমাকে আমার এক বন্ধু একটু আগে বললেন যে ভাই এতক্ষণ পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু আসিফ নজরুল গিয়ে খালেদা জিয়াকে দেখার পরে তো আরো টেনশন বেড়ে গেল। কেন? বলে যে এমন হতে পারে হয়তো খালেদা জিয়াকে ওইখানের মধ্যে রেখে উনি অনেক অসুস্থ এরকম গুজব রটাচ্ছে এবং এই জন্য আসিফ নজরুলকে দেখে ভান করছে, এবং তারেক রহমান আসলে সরকার হয়তো তারেক রহমানের গ্রেফতার করতে পারবে, তার জীবনের জন্য হুমকি হতে পারে। ভাই আর যাই করেন আসিফ নজরুলের বিশ্বাস করা যায় না, সুতরাং তারেক রহমান আর একটা ট্রাম্প কার্ড মেরে দিয়েছেন, উনি আপাতত আসছেন না। কিন্তু আমার কাছে মনে হয় এই জিয়া পরিবার যে সাহসের জন্য তাদের রাজনীতি তাদের সমর্থকদের কাছে পরিচিত, সেটা জিয়াউর রহমানের একাত্তরের ভূমিকা বলুন বা সাতই নভেম্বর পনেরোই আগস্টের পরবর্তী সময় টার্মোয়েলের সময় সাতই নভেম্বরে তিনি যেভাবে ক্ষমতা টেক ওভার করলেন, পরবর্তীতে সময় বিভিন্ন সময় তাকে হত্যার চেষ্টা করা হচ্ছে এবং তিনি সেগুলোকে খুবই শক্ত হাতে দমন করেছেন। খালেদা জিয়ার কথা যদি ধরুন, এরশাদ বিরোধী আন্দোলন, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে দীর্ঘ সময় তিনি যেভাবে সাহসের সাথে মোকাবেলা করেছেন, সেই জায়গা থেকে তারেক রহমান যদি এই মুহূর্তে দেশে না ফিরেন এবং যদি আল্লাহ না করুক খালেদা জিয়ার কিছু হয়ে যায়, ভবিষ্যতে বারবার এই প্রশ্নের জবাব তারেক রহমানকে দিতে হবে। তিনি কি এত অনিরাপদ এই দেশে ভুগছিলেন, এত অনিরাপদ তিনি ভাবছিলেন এবং নিরাপত্তাহীনতা ভুগছিলেন, সেই প্রশ্নের জবাব তাকে দীর্ঘমেয়াদে দিতে হবে। এবং আজকের নিরাপত্তায় তিনি হয়তো বেঁচে যাবেন, কিন্তু রাজনৈতিক জায়গায় তিনি অনেক ভালনারেবল হয়ে গেলেন এবং রাজনৈতিক জায়গায় তার নিরাপত্তা আরও, মানে রাজনৈতিক লিগেসির জায়গায় তার নিরাপত্তা প্রশ্নবিদ্ধ থাকবে।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর আলোচনা শুনলেন। তো দর্শক, এই জিনিসটা দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।